কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবায় আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। কসবা উপজেলা অফিসার ইনচার্জ মোহাম্মদ জহিরুল হক কবির বলেন,
সর্বোচ্চ সহযোগিতাটা কামনা করতেছি, কারণ আগেকার পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি একটু ভিন্ন। আপনারা সবাই এই বিষয়ে অবগত আছেন। একটা অশুভ চক্র সবসময় আমাদের সকল সাফল্য ব্যর্থ করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমরা সে বিষয়ে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, গোপনীয় তথ্য সংগ্রহ করতে হবে, সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। সীমিত সংখ্যক পুলিশ আনসার দিয়ে প্রত্যেকটা পূজা মণ্ডপ সুরক্ষিত করা খুবই কঠিন। এলাকায় এলাকায় স্ব স্ব মহল্লায় প্রতিটা মণ্ডপে নিজেদেরকে সোচ্চার হতে হবে। অনাগত সরি অপরিচিত, যাদেরকে আগে দেখা যায়নি এমন লোকজন আপনার এলাকায় আসছে কিনা, তারা ঘোরাফেরা করতেছে কিনা, সন্দেহজনক কোনো গতিবিধি আছে কিনা, সেগুলি লক্ষ্য রাখতে হবে। আগের মতো আমরা সবাই এক হয়ে পূজা উদযাপন করব, সবাই আসেন প্রসাদ খাবো, এবার একটু ভিন্ন চিন্তা করতে হবে। কারণ কোনো একটা জায়গায় একটা ঘটনা ঘটলে সেটাকে ইস্যু করে পারমাণবিক বোমার মধ্যে বিষয়টা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। আমরা সবসময় আপনাদের পাশে ছিলাম, এখনও আছি। যদিও একটা অপ্রীতিকর ঘটনার পরবর্তীতে পুলিশ রিঅ্যারেঞ্জ হচ্ছে, সংস্কার হচ্ছে। আমি সংস্কারের অংশ হিসেবেই নতুন অফিসার ইনচার্জ হিসেবে আপনাদের এখানে যোগদান করেছি। আমি আশা করব অতীতের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমাদেরকে আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আমরাও আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। এবার পূজার বিষয়ে আসি। আমাদের এখানে একচল্লিশটা পূজা মণ্ডপ রয়েছে। তো আগে পূজা মণ্ডপ বেশি ছিল, পূজা মণ্ডপ এখন কমে গেল কেন? এই বিষয়ে যদি কেউ ইনসিকিউর ফিল করে থাকেন, নিরাপত্তাহীনতায় ভুগে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখনো সময় আছে, আমরা সেই পূজা মণ্ডপগুলিতেও নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ফোর্স ডেপ্লয়মেন্টের বিষয়ে আমরা জেলা বিশেষ শাখা ডিএসবি বরাবর পত্র প্রেরণ করেছি। তারা ফোর্স ডেপ্লয়মেন্টের বিষয়ে এখন আমাদেরকে চূড়ান্ত কিছু জানায় নাই। আমাদের জনবলের সীমাবদ্ধতা রয়েছে, বিগত দিনে ঘটে যাওয়া ঘটনার কারণে লজিস্টিক অনেক বিষয়ের স্বল্পতা রয়েছে, গাড়ির অপর্যাপ্ততা রয়েছে, সেগুলির মধ্যে দিয়ে সীমিত যাই আছে এইগুলি দিয়ে আমরা সর্বোচ্চ আপনাদেরকে নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করব। আর সবাই আমরা দোয়া করব যেন মহান সৃষ্টিকর্তা আমাদেরকে সাহায্য করে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই পূজার উৎসবটা সুন্দরভাবে সুসম্পন্ন করার তৌফিক দান করে। আর আমাদের জরুরি প্রয়োজনে সার্বক্ষণিক ডিউটি অফিসারের নাম্বার আছে থানায়। ডিউটি অফিসার মানে চব্বিশ ঘন্টার জন্য সে মোতায়েনকৃত, তাকে সবসময় পাওয়া যাবে। তারপরে আমার অফিসার ইনচার্জের নাম্বার তো রয়েছে, তো নাম্বারগুলো যদি একটু কাইন্ডলি নোট করেন। অফিসার ইনচার্জ কসবা মডেল থানার, কসবা থানার নাম্বার হচ্ছে zero one three two zero double one five one four two, zero one three two zero double one five one four two. R O C কসবার number হচ্ছে, অনেকের কাছে হয়তো আছে ইতিমধ্যে, zero one three two zero double one five one three seven, zero one three two zero double one five one three seven. আরেকটা বিষয় যুক্ত করতে চাই, ঘটনা ঘটে যাওয়ার আগেই যদি তথ্য পাওয়া যায় সেটা প্রিভেন্ট করা যত সহজ হয়, ঘটনা ঘটে যাওয়ার পরে আসলে ঘটনাস্থল তৈরি হয়, তখন আলামত সংরক্ষণের জন্য যাওয়া ছাড়া পুলিশের কিছুই করার থাকে না। তো আমরা ঘটনা ঘটে যাওয়ার আগেই আপনারা চেষ্টা করবেন তথ্যটা, ইনফরমেশনটা আমাদেরকে দেওয়ার জন্য। এবং শুধু শুধু তুচ্ছ বিষয় নিয়ে যদি আমাদেরকে এঙ্গেজ করে দেন, পরে বড় কোনো ঘটনা ঘটলে আমরা পুলিশ সেখানে যেতে পারবো না। সামান্য একটা বিষয় ঘটলো আর ফোন করে দিলেন যে এখনই পুলিশ পাঠান, এখনই আর্মি পাঠান, বিজিবি পাঠান, তখন দেখা যাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওখানে ডিপ্লয় হয়ে গেছে, ওখানে এঙ্গেজ হয়ে গেছে, এই যে বড় একটা ঘটনা ঘটে গেছে। আর যে বিষয়টা আমাদের এই দাদা বললেন যে রাত্রে দুইটার সময় যে মন্দির থেকে লোকজন তুলে ছবি তুলতেছে, আসলে এখনকার পরিস্থিতিতে প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদের কাছে তথ্য চাচ্ছে। এই মুহূর্তে এই এই যে মণ্ডপের কথা, যে মন্দিরের কথা উনি বললেন, এই মন্দিরটা হলো সবচেয়ে ঝুঁকিপূর্ণ মন্দির। এখন এই মন্দিরের অবস্থা কীরকম আছে, এখনই এই মন্দিরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতেছে কিনা, মন্দিরে কোনো সার্বিক নিরাপত্তা অবস্থাটা কীরকম আছে, এই চিত্রটা এখন পাঠান। তথ্য প্রযুক্তির যুগে তাৎক্ষণিকভাবে প্রত্যেকটা তথ্য পাওয়া যাচ্ছে। অল ওভার the country যখন সেন্ট্রালি একটা জিনিস চাওয়া হয় আমাদের সেভাবে দিতে হয়। তো আমার পুলিশ ফোর্সকে বলে দেবো, আমরা যারা আছে আমার থানার, তারা যেন ঘুমের বিঘ্ন সৃষ্টি না করে, যদি যেতে হয় সকালে বা দিনে যেন যায়, আর যদি রাত্রে নিতান্তই যেতে হয় তাহলে শালীনতার সাথে, সৌজন্যতার সাথে যেন তাদেরকে ঘুম থেকে তোলা হয়। সকলকে ধন্যবাদ আমার বক্তব্য ধৈর্য ধরে শোনার জন্য। আমি আইন শৃঙ্খলা রক্ষায় কসবা থানার সকল আপামর জনসাধারণ, ধর্ম বর্ণ সকলের সার্বিক সহযোগিতা চাই। আল্লাহর কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আপনাদের কাঙ্ক্ষিত সেবা আমরা দিতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।